আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আজকে আমি এই যে আমরা যখন বুলিয়ান লজিক ফাংশন সরলীকরণ করি, সেক্ষেত্রে কোনো ফাংশনে যদি এই ধরনের তথ্য থাকে, কি লেখা আছে লক্ষ্য করি, এই যে A not B C plus A B not C plus A B C not plus A B C. আচ্ছা, এই আউটপুটটা কিন্তু আমরা যে ফুল অ্যাডার যখন করি, ফুল অ্যাডারের সি নামে একটা আউটপুট আছে না, তাই না? তো ফুল অ্যাডারের যে সি আউটপুট, ক্যারি আউটপুট যেটি, তার মান কিন্তু এটা। আমরা যারা ফুল অ্যাডার করেছি তারা দেখেছি। তো এটাকে ছোট করা যায়, সরল করে ছোট করা যায় কিভাবে লক্ষ্য করি। এখন আমরা কমন নিয়ে ছোট করার জন্য একটা কাজ করতে পারি, একটু সাজিয়ে নিতে পারি। কি সাজিয়ে নিতে পারি? এই যে এ বি সি, এইটা আমি এটার পাশে, এটার পাশে, এটার পাশে তিন জায়গায় লিখতে পারি। যেমন এইটা লিখলাম, এই যে এটা লিখলাম, এটার সাথে এটা যোগ করব, তাহলে এটার সাথে একবার এটা হলো, প্লাস এই এই মাঝেরটা লিখলাম, এটার সাথেও এইটা যোগ করব, প্লাস আবার এটা লিখলাম, এটার সাথেও এটা যোগ করব। আমি আরেকবার বলি, লক্ষ্য করি, যে সাদা কালারের যেটি তিন জায়গায় সাদা কালার হয়েছে, মানে কি এটা তিন জায়গায় লেখা যায়। এখন অনেক শিক্ষার্থীর মনে হতে পারে কি ইচ্ছা মতো লিখবো? না, ইচ্ছে মতো না, লেখার নিয়ম আছে। A plus A plus A সমান এ, তিনটা এ যোগ করে যেহেতু এ হয়, এ হয়, তাই তিনটা একই জিনিস যোগ করে একটা করা যায়, তাই তিনটা আমরা তিন জায়গায় লিখেছি। এর তিনটা যোগ করে আবার একটাই হবে বুলিয়ান অ্যালজেব্রার নিয়ম অনুযায়ী। আর আমরা কমন নেওয়ার স্বার্থে প্রত্যেকটার পাশে লিখেছি, এখন কমন নিতে সুবিধা হবে আমাদের। আচ্ছা, এবার আমরা কিভাবে কমন নিতে সুবিধা হবে লক্ষ্য করি। এই যে এখানে বিসি আছে, এখানে বিসি আছে, এখানে এসি আছে, এখানে এসি আছে, এখানে এবি আছে, এখানে এবি আছে। তাহলে এখান থেকে আমরা এ বিসি কমন নিতে পারি। বিসি কমন নিলে থাকে এ not plus এই এ থাকে, প্লাস এখানে এসি কমন নিতে পারি। এসি কমন নিলে কি থাকে বি not plus এই বিটা থাকে, প্লাস এখানে এ বি কমন নিতে পারি। এ বি কমন নিলে কি হয়, C not plus AC থাকে। এই যে কিছুক্ষণ আগে আমি বলছিলাম কেন এটা তিন, এইটা তিন জায়গায় লিখলাম, এই কমন নেওয়ার সুবিধার্থে একটু সাজিয়ে নিলাম। আবার অনেক শিক্ষার্থীর মনে হতে পারে আমরা কিভাবে বুঝবো যে তিনটা পাশাপাশি লিখতে হবে। আমরা যারা অঙ্ক করি, অঙ্ক প্র্যাকটিস করতে করতে এই ধরনের আইটেম তো একটাই আছে ফুল ফুল অ্যাডারের ক্ষেত্রে। তো ফুল অ্যাডার যখন শিখছি তখন তো আমরা এটা করছি, দেখলেই মনে থাকবে। আমরা যারা নিয়মিত প্র্যাকটিস করি তাদের দেখলেই মনে থাকবে অঙ্ক। এবং প্র্যাকটিস না করলে তো হঠাৎ করে করতে গেলে তো মনে থাকবে না। এখন এই যে আমরা এবার কি করব, এ প্লাস এ not সমান ওয়ান হয়, তাহলে এ প্লাস এ not সমান one, B not plus B সমান one, C not plus C সমান ওয়ান, মানে কি এটার মান ওয়ান, এটার মান ওয়ান, এটার মান ওয়ান হবে। তাহলে আমরা লিখতে পারি বিসি ইন্টু এটার মান ওয়ান প্লাস এসি ইন্টু এটার মান one plus A B into এটার মান ওয়ান। আরেকবার লক্ষ্য করি, বিসি লিখলাম এটার মান ওয়ান যোগ এসি লিখলাম এটার মান ওয়ান যোগ এ বি লিখলাম এটুকুর মান ওয়ান।
এইবার আমরা বিসিকে ওয়ান দ্বারা গুণ করলে বিসি যোগ এসিকে ওয়ান দ্বারা গুণ করলে এসি যোগ বি এবিকে ওয়ান দ্বারা গুণ করলে এবি, এটাই উত্তর। তবে আমরা একটু লাস্টে সাজিয়ে নিতে পারি, এ বিটা আগে নিতে পারি, তারপরে এসি, সবার শেষে বি এসি বিসি, এভাবে একটু সাজিয়ে নিলাম। এটা প্রথমে লিখলাম, এটা যা আছে রেখে দিলাম, না সাজালেও এটা উত্তর লিখলে হতো, সমস্যা নেই। তো এইভাবে আমরা বুলিয়ান লজিক ফাংশন সরলীকরণ করতে পারি। তবে আরেকবার বিষয়টি বলছি, এটি কিন্তু ফুল অ্যাডারের সাথে সম্পর্কিত। আমরা যখন ফুল অ্যাডার শিখবো বা আগে শিখেছি তখন দেখব এটা আছে সি এর আউটপুট, সেজন্য আমরা লিখে থাকি এটা সমান এইটা। তো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এই ছিল আমার আজকের আলোচনা। আমি অবশ্যই শিক্ষার্থীদের অনুরোধে অল্প অল্প করে আলোচনা করি যাতে শিক্ষার্থীরা বোরিং ফিল না করে। তো পরের ক্লাসে কী করবো একটু দেখে যাই। পরের ক্লাসে এই অঙ্কটি সমাধানের চেষ্টা করব। এখন অনেকের মনে হতে পারে এটা তো আগের মতোই, না, একটু পার্থক্য আছে। এখানে কিন্তু এ not C আছে শুধুমাত্র, একটু পার্থক্য আছে। এটার সমাধান পরের ক্লাসে দেখার আমন্ত্রণ রইল। খোদা হাফেজ।